Hey guys, welcome back to my Deboshri lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে আমরা একটা বিয়ে বাড়িতে যাইমু, বিয়ে বাড়ির লাগে রেডি হইমু। আর এখন সন্ধ্যা হয়ে গেছে কি, এখন আস্তে আস্তে যারা যারা যাইমু সব আমরা রেডি হয়ে যাবো। আর অনেকদিন পর আজকে একটা ব্লগ বানাই, আর ব্লগটা আমি কন্টিনিউ ছাড়তে পারি না, কিন্তু মিনি ব্লগটা আমি কন্টিনিউ ছাড়ার চেষ্টা করি। তো যারা যারা আমার মিনি ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো মিনি ব্লগটা। আর তো এখন আমরা রেডি হইমু, রেডি হওয়ার পরে তারপরে দেখা হইব। তো চলো আমরা রেডি হয়ে যাই। তো গাইস এখন আমি রেডি হয়ে গেছি গিয়ে, আর রেডি হয়ে বিয়ে বাড়িতে দেখা হইব। আর আমরা অনেকটা লেট হয়ে গেছে গিয়া, এখন আমি বাইরে গেলাম। আর আমার কীরকম লাগে একটু কমেন্ট করে জানাইবে। তো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হইব।
আমাদের এখানে আছি, আমরা এখানে বিয়ে বাড়ি যাচ্ছি, আমরা বিয়ে বাড়ি গিয়ে আপনাকে
তো এখন বিয়ে বাড়িতে আই গেছে, আমরা ভাবছিলাম বড় হয়ে গেছে, কিন্তু বড় আইছে না এখনো। তো চলো এখন আমরা ব্রাইডের লাগে দেখা করি গিয়া। তো এখানে ব্রাইড সাজানো হয়ে গেছে গিয়া, আর ব্রাইডের সাথে আমরা দেখা হয়েছে, আর অনেকজন লোকজন আই গেছে গিয়া, সবাইকে এক এক করিয়া।
অনেকটা লেট।
চল রিমি, বিয়া করে কিতা করতে?
কিছু না।
হুম,
বিয়া করে কিছু করতাম না, ডেইলি দুই বেলা রাঁধমু, দুই বেলা না এক বেলা রাঁধমু।
নে এইটা আমি ব্লগও ছাড়বো, ঠিক আছে? আমরা বিয়ে বাড়িতে গেছি, আর এখন ফটো উঠবো, আর আমরা কিতা কিতা করি তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে দেখো এখন সে রাস্তাটা আইছে, এখন আমরা খুব বেশি এনজয় করবো।
हाय गाइस, हम लोग आया, हम आया कहाँ पे? ये ये कौन है? मुझे पहचानते हो? मैं हैंडसम बंदा हूँ। ये कौन है? अभी <laughs> कुछ करने का नहीं है, कुछ बोलो।
हम नहीं बोलना चाहते।
আজকে আমার মন ভালো না। আজকে আমার মন ভালো না vlog. हाय गाइस, अच्छा है, ये हम है, ये हमारा टीम है। वो
আমি কিছু বলো, এখানে আমরা প্রচুর এনজয় করলাম। আর এখন আমরা ফটো উঠলাম।
vlog আছেন আমার, ও হলো আমার মা।
তো পিসি আইসুন, একটু আগে আইসুন, আমরা আবার একটু আগে আইছি।
এখানে মোবাইল বাইরা।
ও মার লাগে মার লাগে। তো এখন বড় গেছে গিয়ে, আর আমরা সবাই খুব বেশি ডান্স করছি।
Hi guys.
কি করছো?
কি না।
বসে আছি। নাম কি? আমি তোমাকে জিজ্ঞেস করছি তোমার নাম কি? গাইস, এই বাচ্চাটা এতটাই মিষ্টি যে আমরা যা যা বলি না কেন আমরা মানে কথাগুলো সবকিছু রিপিট করতেই থাকে। তো গাইস এখন আমরা খাওয়া যে খাওয়া যাওয়ার লাগে সব রেডি।
লোগো ঢুকোস না, সেন্টারে ঢুকো।
খেতে যাবো খেতে। আজ খাবার পাইছ নি? হ্যাঁ
Ignore ignore.
মনে তুই কি রে?
আমি ক্ষীরা খাচ্ছি, ক্ষীরা ক্ষীরা পড়ে গেছে হাত থেকে। এটা vlog ঢুকাইস না।
vlog তো অলরেডি যার
তুই খাই দিয়া
আমার গিরা চুর, গিরা চুর, কিন্তু আমার গিরা চুর করে নিয়েছে।
তুই খাই।
আসল তার খুব বেশি ক্ষুধা লাগছে, কারণে হে নিচে পড়লেও উঠাই খাইব।
সন্ধ্যার সময় ভাত খাই যেতে।
আমার ভাই আইতে পারছে না, আর হে খাইতে করিয়া ভিডিও কল করছে, এখন ভিডিও কল করে দেখে। ছি ভাই ছি, নজর দিস না, আমরা খাই। আর
হুম, বড় তো লেগে গেল।
আয় চল, আমি
খাবারটা টেস্টি হয়েছে, গরম গরম খাইতে ভালো লাগে।
গরম কিলা পাইল রে, গরম কামড়া পাইছি। কি বল কইছে?
না ভাই গরম বে।
তুমি কিছু বলো।
গরম আমরা পাইছি তাই না?
আমরা কি খাই যাবো।
আজকে এই ব্লগটা এখানেই শেষ। আমরা সবাই মিলে খুব বেশি এনজয় করছি। আর ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ট্রাই করবো যে আর নেক্সট ইয়ার একটা ব্লগ ছাড়ার। আর সবাই ভালো থাকবেন। Tata, bye bye, good night.